Hey guys, good morning, welcome back to my channel Chumki official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে দেখতেই পাচ্ছ, সকাল সকাল আমি চলে এসেছি হচ্ছে কুমড়োর লতি নিয়ে। তো হ্যাঁ, সকাল সকাল বলতে এখন এই টাইমটা উঠে উঠে ঘুম থেকে উঠে উঠে কোনো কাজে হাত দিতে ভালো লাগে না, একটু ঘুরে ঘুরে একটু বেরোই, তারপরেই সব কাজ করি। তো দেখো আজকে ভাবলাম যে গেলে ঘুরে ঘুরে বেড়ালে তো সময় নষ্টই হবে, তো তার জন্য আমি করলাম কি, এই কুমড়ো ডগিগুলো কেটে নিলাম। তো আমি এখন কেটে নিই, তারপরে তোমাদের কাছে আবার আসছি। তো এই যে দেখতেই পাচ্ছ যে একটা পোকা, হ্যাঁ, তো এই শাকের মধ্যেই ছিল। তো এই যে এই পোকাটাকে নিয়ে কত কাণ্ড হয়ে গেছে জানো, কারণ কি এই যে যে পার্থ আছে না, পূর্ণিমা দাদা, তো ও হচ্ছে পোকা ঘাটতে খুব ভালোবাসে। যদি আমার ঘরে আরশোলা বা ইঁদুর পাওয়া যায় তো ওটা নিয়েই ও পড়ে থাকে। তো এই পোকাটাকে নিয়ে গিয়ে বলছে আমি পুষবো। তারপরে ও বাইরে নিয়ে গেছিলো, নিয়ে যাওয়ার পরে ঘাসের মধ্যে রেখে দিয়েছিল, তারপরে খুঁজে পাওয়া যাচ্ছিলো না। তখন ও বলছিল যে আমার পোকাটা কোথায় গেল। তো এই বলছিল পোকাটা আমি পুষবো, কিন্তু পোকাটা আমার হারিয়ে গেছে, তো আর একটা পোকা দাও। তো দেখো পোকাটা আমি কোথা থেকে পাবো। তো এই পোকাটাকে নিয়ে খুব আমরা হাসাহাসি করলাম।
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো প্রতিদিন তোমাদের রান্নাঘর দেখাতে ভালো লাগে না, তাও কি করবো, রান্নাঘর দেখাতেই হবে, কারণ আমি তো রান্নাঘরে কাজ করবো এখন। তো এই যে দেখতেই পাচ্ছ, তখন তোমাদের দেখাচ্ছিলাম যে শাকটা কেটে নিয়েছি। তো এই যে এতটা হয়েছে, তো অনেকটাই হয়ে গেছে। আর হবে হচ্ছে কি, এটা হচ্ছে বড়া করে, মুসুর ডালের বড়া করে এটার মধ্যে দেবো। তো ওর জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর হচ্ছে কি, জোরে কথা বললে প্রচণ্ড কাশি হচ্ছে, ওই জন্য জোরে কথা বলতে পারছি না। আর এই যে এখানে আছে চিকেন, তো সেদিন বিরিয়ানি দিন নিয়ে এসেছিলো একটু বেশি করে, তো রাখা ছিল, তো তার জন্য আজকে করে ফেলবো। তো এটাও করে নেবো। আর কি আছে, আর কিছু হবে না, এই শাক আর এই তরকারিটাই হবে। তো আমি এখন ঝটঝট করে করে নিই, মশলা মশলাগুলো কেটে নিই, তারপর তোমাদের কাছে আসছি। না লেবু আছে। আপনি দেখো বন্ধুরা গাইস কি অবস্থা, মানে এত পরিমাণে গরম পড়েছে, দেখলেই বুঝতে পারবে, পুরো একদম পিঠ পুরো ভিজে গেছে, মানে এতটা গরম। আজকে বাজছে কটা, পুরো দশটা, দশটা বাজেনি, নটা চল্লিশ আটচল্লিশ মতো। তো দেখো এমন গরম, গাছের পাতা একটু নড়ছে না, নিজের জানলা দিয়ে একটু হাওয়া আসছে না, এই যে এত পুরো ঘেমে জল পড়ছে পুরো টস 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 করে। তো তোমাদের ওই জন্য একবার দেখালাম, যেটা দেখি দেখো এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে পুরো গিয়ে বিছানায় গিয়ে শুয়ে থাকি। যে পুরো চুলের মধ্যে দেখো মাথাটা আমার বেশি ঘামে, মানে অতিরিক্ত এত ঘাম হয় না। আর এই যে আমি ভেজে নিয়েছি দেখো হচ্ছে কি আলু, আর এখানে মশলাটাও আমি বেটে নিয়েছি।
তো এটা করে নিই, তারপরে দেখো আমি খাওয়া দাওয়া করে এখন যাবো আমি একটু ওই ঘরে, এই খাওয়া দাওয়া করে বলছি সরি, আমি রান্নাটা করে নেবো, দিয়ে এই কিছুটা করে নিয়ে ঢেকে দিয়ে আমি চলে যাবো ওই ঘরে। তো ওই ঘরে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার আসবো, ঠিক আছে। তো বন্ধুরা আমি আবার চলে আসলাম রান্নাঘরে, কারণ কি আমি ও ঘরে গেছিলাম, তোমাদের বলেই গেছিলাম যে আমি একটু হাওয়া খেয়ে নেবো। তো দেখো এই যে শুকিয়ে গেছে, ঘামটা আর নেই, তো তার জন্য আমি আবার চলে আসলাম এই ঘরে। আর দেখো আমি এখন রান্নাটা মানে হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে ফেলবো। তো আমি এখন নামিয়ে ফেলি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটাকে, স্কিপ করবে না কিন্তু। অনেক কষ্ট করে যেহেতু ভিডিওটা বানানো হয়, দেখতেই পাচ্ছ যে শরীরের অবস্থা খুব একটা ভালো নেই, তো ঠিক আছে।
তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, তো হ্যাঁ ও হচ্ছে এসেছে কালকে। তো কালকে তো ওকে দেখানো হয়নি, তো আজকে দেখো আমি এডিট করছিলাম যখন ভিডিওটা, তখন ওই যে দাদাও নিয়ে এসে বললো যে দেখো ওকে নাও। তো আমরা এই যে খেলনাগুলো দিয়েছি, মানে ওরই খেলনা তো এনে দেওয়া হয়েছে, তো এটা নিয়ে ও খেলা করছিল। তো দেখো আমি বারবার ললিপপটা দিচ্ছিলাম, ও ললিপপটা ছেড়ে শুধু এই হাড্ডিটাই নিচ্ছিল। তো এটা নিয়ে আমরা একটু মজা করছি যে ও হাড্ডিটা নিয়েই খেলা করতে বেশি ভালোবাসছে। তো এমনভাবে খাচ্ছে দেখো।
পুরো চুষে চুষে মুখের মধ্যে ভরে দিচ্ছে, মানে মুখের মধ্যে ভরে দিচ্ছে। তো তারপরে দেখো এই যে ও কোন দিকে তাকাচ্ছে বুঝতে পারছো, মানে এইদিকে ওর নজর আছে ভিডিও চলছে বলে, কিন্তু দেখো ওইদিকে আর একটু পিচ করে হেসে দিল। তো এই মিচি হাসিটাই সত্যি করে দেখতে মানে দেখার জন্য সবসময় আশা করে থাকি যে একটু হাসার জন্য। তো অনেক ওর সঙ্গে খেলাধুলো করি যাতে ও হাসে। তো এই যে তারপর দেখতেই পাচ্ছ যে ও নিজের মতো নিজে খেলছে, আর আমরা বলছি মেলুনি বাসের মতন পাটাকে শার্ট করে। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের পূর্ণিমা বুড়ি চলে এসেছে। আর এই দেখো ও হচ্ছে কালকে এসেছে, তো দুপুরের দিকেও এসেছিলো, তো ঘুমোবে বলে ওকে নিয়ে গেছিলো, তো ওই যে মানে স্নান করাবে বলে, নাহলে এখানে ঘুমিয়ে যেত। তো ঘর থেকে ঘুম পাড়িয়ে নিয়ে এসে দিয়ে ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে আসার পরে এই যে এখানে এ করেছে হচ্ছে, ও দাঁড়াও তুমি ইস্যুর কাছে শুয়ে আছো নাকি? তো তারপরে এই যে দেখতে পাচ্ছ ওর এই হাড্ডি, এই যে এটা হচ্ছে ললিপপ, কই বাবু দেখি, এই যে এটা হচ্ছে ললিপপ, আর এটা হচ্ছে হাড্ডি হাড্ডি, আর এই যে এটা হচ্ছে ফ্যান। তো এইগুলো নিয়ে ও এখন খেলা করছে। ও চুপ করে শুয়ে থাকে এসে, কিন্তু আজকে যেহেতু খেলনাগুলো পেয়েছে, এই যে দেখতেই পাচ্ছ ও হয়ে বসে বসে শুয়ে শুয়ে খেলা করছে। আজকে মুডটা একটু ভালো আছে ঘুম থেকে উঠে আসার পরে। এই যে এটা একবার, ওটা একবার, সেটা একবার।
এগুলো মারতে হবে
আর এই যে ভিডিও চললে তো জানো, এটা তো বলারই নেই, মানে ভিডিও চললে পরেই চুপচাপ। এখন তাও একটু হুম হুম করছিল।
না, এটা একটা মধ্যে কর, এগুলো বাড়া, এগুলো বাড়া,
তো বলো, ইন্টারভিউ দিতে চাও? হুম, তুমি কি ইন্টারভিউ দিতে চাও? তুমি কি বলছো বলো তো? পুনু কি খাচ্ছ? ফ্যানটা খাচ্ছ? তোমার ননি পপটা খাবার না?
হবে না।
ননি পপটা নাও, ননি পপটা নাও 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 নাও।
বড় গ্লাস কত সুন্দর রে।
এই যে ননিপপটা পছন্দ হচ্ছে না? এই যে ননিপপটা ধরে খাবে।
ওটা এটা কথা ডায়মন্ড দেবে।
এই যে বসে বসে খেলছিল, হট করে শুয়ে পড়েছে, তো শুয়ে শুয়ে এখন খেলছে, শুয়ে শুয়ে খেলছে, বসে বসে আর খেলছে না। তাহলে পূর্ণিমা চুল বেরিয়ে যাচ্ছে একটু একটু করে দেখো।
কিছু লোক বদমাইশি করে যায়। আর চুপ করে থাকলে চলবে না অষ্টমী, তোকে কিছু একটা করতেই হবে।
পূর্ণিমা
যারা খারাপ চায় তাদের ধরিয়ে দিতেই হবে।
টিভি দেখছ? তুমি টিভি দেখছ? তুমি টিভি টিভি
আমি আপনাকে কিছু বলতে চাই।
দেখে দেখে দেখি দেখি দেখি।
দাঁতটা দেখি, দাঁতটা দেখো, দাঁত দেখো, দাঁত দাঁত ইঁদুরের মতন দাঁত হচ্ছে দিয়ে কামড়ে দিচ্ছে, কুটকুট করে কুটকুট করে কামড়ে দিচ্ছে।
আপনার অগোচরে অন্যায়
পাছা ঘুরে ঘুমাও, পাছা ঘুরিয়ে ঘুমাও,
আপনি তার প্রতিকার করুন। যদি বাম লাগানো আপনার জন্য নরম হয়,
পাছা ঘুরিয়ে ঘুমাবা, এদিকে তাকাবা না, আব্বার দিকে তাকাই,
আর চুল পড়া করে নতুন পায়। বাজাজ আলমন্ড ড্রপস এখন মাত্র তেত্রিশ টাকায়।
এই তাকাবা না, ওদিকে ঘুরে সব, ওদিকে ঘুরে সব।
তো অনেক খেলাধুলো করলাম। তো তারপরে দেখো আমার এত কাজ আছে, বাসন মাজবো, রান্নাঘরটা মুছে নিলাম। তো দেখো তারপরে তোমাদের কাছে বাসন মাজাটা দেখাতে পারিনি, কারণ বাসনটা মাজলাম যখন তখন কলপারে অনেকই ছিল, তো তার জন্য দেখানো হয়নি। আর এদিকে দেখতেই পাচ্ছ গেঞ্জিটা আমার কাঁচা হয়ে গেছে, আমি ধুয়ে নিচ্ছি। আর দুটো প্যান্ট ছিল, সেই প্যান্ট দুটো আমি কেচে নেবো। তো তারপরে কাচাকুচি করে নেওয়ার পরে তোমাদের কাছে আবার আসছি স্নান টান সেরে। শুধুই তো আর এই কাজ নয়, অনেকেই ভাবে হয়তো শুধু খাই দাই আর শুধু বাসন মাজছি, কিন্তু তা নয়, অনেক কিছুই কাজ থাকে। ওই যে দেখতে পাচ্ছ আমার পিছনে যে বালতিটা রাখা আছে, তো আমার যে বেসিনে জলটা ফেলা হয় তো সেটা এসে এখানে পড়ে, তো সেটাকে তুলে ফেললাম। তারপরে আমি যত আছে ঝাঁটাঝাঁটি করে নিলাম। হ্যাঁ, এখন হচ্ছে সন্ধেবেলা। তো সন্ধেবেলায় দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি হচ্ছে আশ্রমে। তো আজকের দিনটা হচ্ছে অষ্টমী, মানে শুভ অষ্টমী। তো সবাইকে জানাই শুভ অষ্টমী। আর এদিকে দেখতেই পাচ্ছ সারদা মায়ের আরতি হচ্ছে, তো তারপরে হবে মাতা বাসন্তী দেবীর আরতি। তো আমরা এখানে বসে দেখেছিলাম। তো এই যে তোমরাও একটু মানে আরতি শুনে নেবে। তো বাড়িতে বসে কী করবো বলো, সন্ধেবেলাটা তো বসেই থাকি। তো এই দিনগুলো তো মানে এই দুটো দিন তো আর ফিরে আসবে না, তো তার জন্যই ভাবলাম যে একটু মন্দিরে গিয়ে একটু আমরা আরতিটা দেখে নিই। তো আরতিটা খুব সুন্দর হচ্ছিলো, তোমরাও দেখো আর তোমাদের দেখাবো। আর এখানে সত্যি কথা বলতেই কি, মানুষকে মানুষের মতনই ব্যবহার করা হয়, তো সেটা দেখে আমার খুব ভালো লাগে। কারণ তোমাদেরকে বলছি, আমি এটা হয়তো বলতাম না, তো অনেক ভিডিওতে অনেক জায়গায় কি হয় যে মানে আমাদের মতন মধ্যবিত্ত মানুষকে হয়তো পাত্তাই দেওয়া হয় না, তো সেটা সেটা দেখে খুব খারাপ লাগে। কিন্তু যদিও আমাদের পাড়ায় এটা হয় না, কারণ আমাদের পাড়ায় কোনোদিনই এটাকে এরকমভাবে মেনে নিতে পারে না যে কেউ কিছুতে হাত দেবে না পুজো কাজে। তো কেন বললাম কথাটা, কারণ কি এখানে যে ধুপুচি নাচটা করবে, তো সেটাতে আমরা সবাই পার্টিসিপেট করতে পারি। কিন্তু আমরা প্রথমে ভাবতাম হয়তো এটা এনারা হয়তো আমাদেরকে অ্যালাউ করবে না, কিন্তু এর আগে আমার ছেলে এখানটায় মানে ধুনুচি নাচ করেছিল, তো আমাকেও বলছিল, কিন্তু দেখো আমি তো নিজে আজকে আঁশ পেঁয়াজ খেয়েছি, তো তার জন্য নিজেরই একটা কেমন লাগলো, তো তার জন্য আমি আর নাচানাচি করিনি। কিন্তু অনেকেই নাচানাচি করেছে আর আনন্দ করেছে, খুব ভালো লেগেছে। তো সবাইকে দেখতে পাবে, সবাই একটু ধুনুচি নিয়ে নাচানাচি করেছে। আর এই যে দেখতে পাচ্ছ আরতি করার জন্য মানে জিনিসটা খুব সুন্দর, ওই জন্যই তোমাদের দেখাচ্ছিলাম, যেহেতু কাছে দিয়ে বর্ডার দেওয়া ছিল। তো এই হচ্ছে ব্যাপার।
তো আরতি করার সময় একটু দাঁড়িয়ে যেতে হয়, তো সবাই আমরা একটু দাঁড়িয়ে গেছিলাম। তো তারপরে দেখো ঠাকুরমশাই এত সুন্দর করে ধুনুচি দিয়ে নাচ করছে, তো সবারই নাচতে ইচ্ছা করছে। তো অনেকে দেখতেই পাচ্ছ যে নাচানাচি স্টার্টও করে দিয়েছে।
তো অনেক তো নাচানাচি হলো দেখতেই পেলে, আর তোমাদের সবারই নাচটাই দেখিয়েছি, কার নাচটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই এখন দিয়ে দিচ্ছি শান্তির জল, তো মাথায় একটু শান্তির জল নিয়ে নেবো, তারপরে প্রসাদ নিয়ে নেবো, তারপরে বাড়ির দিকে রওনা দেবো। তো ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে যদি কিছু ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দেবে। Tata, good night.